আগামী 4 ডিসেম্বর parakh rashtriya sarvekshan 2024-এর পরীক্ষা হবে, সেই জন্য বিদ্যালয়গুলিতে থার্ড সামেটিভ পরীক্ষা বন্ধ রাখতে বলা হয়েছে। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এই নোটিফিকেশনে কি বলা হয়েছে আমরা দেখে নেব। এখানে দেখুন, গত 22/11/2024 তারিখে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশন প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য। এই নোটিফিকেশনে বলা হয়েছে 215 ডেটেড 22/11/2024 তারিখে parakh rashtriya sarvekshan 2024 নিয়ে যে নোটিফিকেশন জারি করা হয়েছে তার ভিত্তিতে আগামী 4 ডিসেম্বর অর্থাৎ 4ই ডিসেম্বর এই পরীক্ষা হবে। পরীক্ষা হবে ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য। এই মর্মে যে সমস্ত বিদ্যালয়গুলিকে সিলেক্ট করা হয়েছে এই পরীক্ষার জন্য, সেই বিদ্যালয়গুলিতে সেন্টার হিসেবে পরীক্ষা হবে। পরীক্ষা হবে আগামী 4ই ডিসেম্বর। প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানকে বলা হয়েছে ডিআই সেকেন্ডারি যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার ফলো করতে। অর্থাৎ 4ই ডিসেম্বর যেহেতু parakh rashtriya sarvekshan 2024-এর পরীক্ষা হবে, সেই জন্য বিদ্যালয়গুলিতে থার্ড সামেটিভের পরীক্ষা বন্ধ রাখতে বলা হয়েছে। 4ই ডিসেম্বর থার্ড সামেটিভের কোনো পরীক্ষা রাখা চলবে না। তার পরিবর্তে সেই পরীক্ষাটি 11ই ডিসেম্বর করতে হবে। অর্থাৎ 4 তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা আগামী 11ই ডিসেম্বর নিতে হবে। parakh rashtriya sarvekshan 2024-এর পরীক্ষা আগামী 4ই ডিসেম্বর হবে, সেই জন্য বিদ্যালয়গুলিতে থার্ড সামেটিভের পরীক্ষা বন্ধ রাখতে বলা হয়েছে। 4ই ডিসেম্বর যে থার্ড সামেটিভ পরীক্ষা ছিল সেই পরীক্ষা আগামী 11ই ডিসেম্বর নিতে বলা হয়েছে। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশিত এই নোটিফিকেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।